আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে আমাদের ওয়াটার পাম্প কন্ট্রোলার একটা কন্ট্রোল বক্স। এটা হচ্ছে অটোমেটিক ট্যাঙ্কির লেভেল, মানে ট্যাঙ্কির পানি শেষ হয়ে গেলে অটোমেটিক উঠবে, আবার ভরে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এটা হচ্ছে সেটিং করতেছে আমাদের এক ভাই। তো ভিডিওটি বলছি কানেকশন দেওয়ার পরে ভিডিওটি পাঠাতে। তো ভিডিওটি পাঠার পর আমি ভয়েস দিয়ে পাবলিশ করতেছি। দেখেন এখানে কানেকশন আছে LNMCMF, ঠিক আছে। তো এই ধরনের অটো কন্ট্রোলার সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে ট্যাঙ্কিটা সেটিং করতেছে, ওখানে ট্যাঙ্কির ভিতরে যে তিনটা তার দিতে হয় সেই তিনটা তারের কিন্তু কাজ চলতেছে। তো এখানে সুন্দর করে কাজটা করার পর ভাই নিচে নামলো। আসলে এখানে হচ্ছে AMCMF এই তিনটা হচ্ছে সূত্র আর কি। সি হচ্ছে কমন, আর হচ্ছে এম মিডিয়াম, আর এফ তে হচ্ছে ফুল। তো ভাই এখন কানেকশন দেবে। তো যেহেতু এই তারগুলো অনেক পুরাতন, তো যে কোনো তার কিন্তু আপনারা এখানে ইউজ করতে পারেন, তবে টাঙ্কিতে কিন্তু ভালো তার ব্যবহার করতে হবে। তো এখানে হচ্ছে 2 এইচপি ঘোড়া, মানে 2 ঘোড়া মোটর আর কি এটা। তারপর হচ্ছে আমাদের এখানে কানেকশন এখন এই দেখেন সি কমন, মানে আমাদের টাঙ্কির নিচ পর্যন্ত যে তারটা থাকবে সেটা কিন্তু লাগিয়েছে। এখন হচ্ছে মিডিয়ামটা লাগাবে, অর্থাৎ যেটা থেকে পানি আলাদা হলে স্টার্ট হবে সেটা কিন্তু লাগাচ্ছে ভাই, অর্থাৎ হচ্ছে এম, ঠিক আছে। এম লাগার পর আর যেটা লাগলে বন্ধ হবে অর্থাৎ হচ্ছে এফ, এফতে ফুল, ফুল মানে এফতে লাগার সাথে সাথে কিন্তু মোটরটা বন্ধ হয়ে যাবে। তো সেটিংটা কিন্তু একবারে সহজ, আলহামদুলিল্লাহ আমাদের সেটিং কিন্তু হয়ে গেছে। এখন আমাদের এই তারগুলো একটু গোছালো করতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের কাজ কিন্তু অনেকটাই শেষ। এখন আমাদের তার কিন্তু সব গোছালো হয়ে গেছে। এখন আমাদের লাইন দিয়েছে, দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু মোটরটাই স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। এই যে কন্ট্রোল বক্সে কিন্তু পাওয়ারটা চলে আসছে, ঠিক আছে। এই যে দেখেন আমাদের মোটরটা কিন্তু চলতেছে, ঠিক আছে। ফুল হওয়ার সাথে সাথে কিন্তু একাই বন্ধ হয়ে যাবে, আর এখানে কোনো সমস্যা নেই, আর কোনো পানির সমস্যা নেই, কারণ একাই পানি উঠবে, আবার ফুল হলে একাই কিন্তু বন্ধ হয়ে যাবে। পানি যে একটা ঝামেলা সেটা কিন্তু আর থাকবে না, ঠিক আছে। এ ধরনের ডিভাইস কিন্তু আমি মনে করি প্রত্যেকটা ঘরে ঘরে থাকার প্রয়োজন। তো যাদের এই সমস্ত ডিভাইসের দরকার তারা কিন্তু আমাদের কাছ থেকে ইজিলিভাবে নিতে পারেন। সবসময় ইনশাল্লাহ আমরা আমাদের প্রস্তুত থাকে। আপনারা চাইলে কিন্তু এখানে এই যে সার্কিট ব্রেকার, এটা কিন্তু একটা বাজার, ঠিক আছে, বাজারে এটা দোকান আর কি। এই যে সার্কিট ব্রেকার দিয়েও কিন্তু ইমার্জেন্সি চালাতে পারবেন। এবং এখানে যে এম আছে, এম পিতে পাওয়ার, এমতে মিডিয়াম, মানে আপনার ইমার্জেন্সি, এটা কিন্তু চালাতে পারবেন, ঠিক আছে, সহজে। কিন্তু এখানে আবারও দেখাচ্ছি, এটা কিন্তু 2 ঘোড়া, আর এটা দিয়ে আপনি 3 ঘোড়া মোটর ইজিলিভাবে চালাতে পারবেন। তবে 2 ঘোড়া মোটর চালা ভালো, আর 3 ঘোড়া মোটর চালালে অবশ্যই আমাদের কাছে বলে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তবে 3 ঘোড়া মোটরও আলহামদুলিল্লাহ আমাদের এটাকে দিয়ে কিন্তু চালাতে সক্ষম এবং চালাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু অনেক বড় একটা বাজার দেখতে পারতেছেন, ঠিক আছে। এখানে সবসময় পানির একটু সমস্যা হয়ে যায়, বা কাস্টমার বা দোকানদাররা অনেক সময় এদিক সেদিক করে ছাড়ে, এই জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।